আসসালামু আলাইকুম,
Welcome back to my channel Aiva Yummy Foods. আজকে তৈরি করব Fruit custard. এটা অল্প সময়ে তৈরি করা যায়, ভীষণ ভীষণ মজার একটি ডেজার্ট। চলুন দেখা যাক কীভাবে তৈরি করা যায়। প্রথমে আমরা তৈরি করব কাস্টার্ড। তার জন্য এক কেজি দুধ জাল করে রেখেছি এবং তাতে এক কাপ চিনি দিয়ে দিলাম, কিছুটা দুধ বাটিতে তুলে রাখলাম। এটাতে কাস্টার্ড পাউডার মিশিয়ে দেব। আর এই খাবারটি এতই মজার এতই মজার হয় যে আপনি না খেলে বুঝতে পারবেন না, খেলে বারবারই খেতে ইচ্ছে করবে। আর এটা তৈরি করার জন্য এক কেজি দুধ, লিকুইড দুধ নিয়েছি। চাইলে কেউ গুঁড়া দুধ দিয়ে করতে পারেন, তবে লিকুইড দুধের মধ্যে যদি গুঁড়া দুধ মিক্স করা যায় তাতে এটা খাবারের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। এখানে দিলাম আমি তিন চামচ। আবার এক কেজি দুধ জাল দিয়ে ঘন করে সাতশো গ্রামের মতো হয়েছে। এই জন্য
সিক্রেট টিপসগুলি বলে দিব এখন। প্রতি কাপ দুধের জন্য এক টেবিল চামচ অর্থাৎ পনেরো এম এল কাস্টার্ড পাউডার লাগবে। এখন কাস্টার্ড পাউডারটা দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো, না হয়তো দলা লেগে যেতে পারে। এই জন্য অনবরত যতক্ষণ না ঘন হয় ততক্ষণ নাড়তে থাকবো। নাড়া কমপ্লিট হবে ততক্ষণ আপনাদেরকে বলতে থাকি, এই কাস্টার্ড তৈরি করার সাথে সাথে আমার বাচ্চারা চুলা থেকে গরম গরম নামিয়ে খেয়ে ফেলে দুই দুই বাটি কাস্টার্ড। কাস্টার্ডটা বানিয়ে ফ্রিজে রেখে সাত দিন পর্যন্ত খাওয়া যাবে। পরে পছন্দ মতো ফল কেটে মিশিয়ে নিলে হয়ে গেল। কিন্তু কেউ যদি ফলের সাথে মিশিয়ে ফ্রিজে রেখে দেন তাহলে এটা পানি ছেড়ে দেবে, এটা ফলগুলো কালো হয়ে যাবে। এই জন্য কাস্টার্ডটা তৈরি করে প্রথমে আলাদা করে ফ্রিজে রেখে দিলে পরে প্রয়োজন অনুসারে নামিয়ে নেমে খেতে পারেন, অথবা মেহমান আসলে পছন্দ অনুযায়ী ফল দিয়ে পরিবেশন করতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করবেন এবং লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলেন তো? আর দেরি কেন, আপনিও বানিয়ে ফেলুন। এভাবে দেখবেন যে মেহমান আপনার প্রশংসা করতে করতে আপনাকে প্রশংসার জোয়ারে ভাসিয়ে দেবে। আমার আমার টিপসগুলো ফলো করে আপনিও আমার মতো বানিয়ে ফেলতে পারেন। ভীষণ মজার এই ডেজার্টটি, এটা খেলে আপনার মন ভালো হয়ে যাবে। আমার কাস্টার্ড প্রায় রেডি, আমি এখন তুলে নিব। তুলে একটা বাটিতে ঢেলে নিলাম। দেখুন এখন পাতলা আছে, কিছুক্ষণ পরে এটা যখন ঠান্ডা হবে ঘন হয়ে যাবে। আমি রেখে দিব ফ্রিজে, সারা রাতের জন্য রেখে দিব।
এবং ফলগুলো আমি কিউব কিউব করে কেটে নিলাম। আমার কাছে এখন চার রকমের ফল আছে, এগুলো আমি ভিনেগার দিয়ে পানিতে ভিজিয়ে রেখে কেমিক্যাল মুক্ত করে নিলাম। তারপরে কিউব করে কেটে নিলাম ফলগুলো। কিউব করে কাটার পরে দেখুন এখানে আছে, প্রথমে দিব এখানে আম, একটা সার্ভিং ডিশে নিলাম আম, তারপর আছে কলা, তারপরে দিব আপেল, তারপরে দিব এখানে ড্রাগন। এখানে সব মিষ্টি ফলগুলি দেওয়া যাবে, টক ফল দেওয়া যাবে না, যেগুলি পানি ছেড়ে দেয় সেগুলি দেওয়া যাবে না। আর এই ফলগুলি আপনি আঙ্গুর, বেদানা, আরও যে ফলগুলি আপনার পেঁপে, ওগুলি দিতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী যে ফল থাকবে হাতের কাছে সেগুলি দিতে পারেন। আমি আমার কাছে চার রকমের ফল আছে, তাই আমি এগুলি দিয়ে দিলাম। তারপরে কিছুটা ফল আমি নিচে বিছিয়ে পরিবেশনের জন্য নিচে বিছিয়ে দিলাম, কিছুটা ফল উপরে রেখে দিলাম উপরে সাজানোর জন্য। কাস্টার্ডটা ঢেলে দিলাম। কাস্টার্ডটা ঢেলে এখন আমি সুন্দর করে সাজিয়ে নিব। কাস্টার্ড কত ঘন হয়েছে দেখুন। প্রথমে এটা পাতলা ছিল, এখন সম্পূর্ণ ঘন হয়ে গেছে। আর ফ্রিজে রাখলে এটা সাত দিন পর্যন্ত রাখা যাবে, কিছুই হবে না। কিন্তু ফল মিশালে এটা পানি ছেড়ে দেবে, তাই আলাদা করে রেখে দেবেন। আর এখন আমি উপরে ফলের বাকি টুকরোগুলো উপরে পরিবেশন করব। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন কাস্টার্ডটা।
আপনারা বাসায় তৈরি করে খাবেন এবং কেমন হলো জানাবেন। আর রেসিপি সম্পর্কে যদি কোনো কমেন্টস থাকে লিখবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। এখন দেখেন মাশাল্লাহ কাস্টার্ড দেখতে কি সুন্দর হয়েছে, আর এটা দেখলেই খেতে ইচ্ছা।
যারা একদম নতুন তারাও বানিয়ে ফেলতে পারেন এই সুন্দর ডেজার্টটি। আর দেখেন যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।